একাধিক ছাত্রছাত্রীদের অনুরোধে আমাদের আজকের নিবেদন ট্যালেন্ট সার্চ 2024 বিজ্ঞান মঞ্চ বিষয়ক প্রশ্নপত্র 2024 পঞ্চম শ্রেণী। দেখো, যেখানে আমাদের প্রথম প্রশ্ন এমসিকিউ প্রশ্ন, যেটি সঠিক হবে সেটি তোমাকে কিন্তু নির্দেশ করতে হবে। হাড়কে সতেজ রাখে কে? উত্তর হবে ক্যালসিয়াম। পরের প্রশ্ন, চামড়ায় রোদ লাগলে কি তৈরি হয়? ভিটামিন ডি তৈরি হয়। সেই ভিটামিন হাড়ের মধ্যে ক্যালসিয়ামকে জমা রাখে। পরের প্রশ্ন, অনেকের নখ ফেটে যায়, এর কারণ কি? উত্তর হবে রক্তাল্পতা। নিচের কোনটি মাটির ক্ষতিকারক উপাদান? সঠিক উত্তর প্লাস্টিক। পরের প্রশ্ন, গাছ বাতাস থেকে কি গ্যাস গ্রহণ করে? গাছ বাতাস থেকে CO2 বা কার্বন ডাইঅক্সাইড গ্যাস গ্রহণ করে। মালভূমি অঞ্চলের মাটিতে কি মেশানো থাকে? লোহার অক্সাইড মেশানো থাকে, মাটি লালচে হয়। পরের প্রশ্ন, কারা বুকে হেঁটে চলে? বুকে হেঁটে চলে সরীসৃপ প্রাণীরা। শ্বাসমূল কোন উদ্ভিদের দেখা যায়? শ্বাসমূল দেখা যায় সুন্দরবনে সুন্দরী উদ্ভিদের দেখা যায়। পরের প্রশ্ন, রাঙামাটির দেশ নামে পরিচিত মালভূমি অঞ্চল কত সালে বঙ্গভঙ্গ ঘটেছিল? 1905 সালে বঙ্গভঙ্গ ঘটেছিল। আইআইটি রেলওয়ে স্টেশনের জন্য বিখ্যাত শহর কোনটি? উত্তর হবে খড়গপুর, কারণ খড়গপুরেই শুধুমাত্র রয়েছে আইআইটি পশ্চিমবঙ্গের মধ্যে। পরের প্রশ্ন দেখো কি বলেছে, জলঢাকা নদীর উৎপত্তি কোথায়? ভুটানের বিদ্যাং হ্রদ। একটু নিচে চলে যাচ্ছি, ভারতের সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? আমাদের এখানে কোনোটি নয়, তার মানে অপশান ডি। পরের প্রশ্ন, মহানন্দা নদী কোথায় গিয়ে পতিত হয়েছে? বাংলাদেশের পদ্মায়। দেখো গঙ্গায় গিয়ে পতিত। পরের প্রশ্ন, বক্সা দুর্গ আগে কিন্তু ভুটানের ছিল। চলে যাচ্ছি নিচে যেখানে প্রশ্নপত্র রয়েছে। কার্শিয়াং শহরটি তোমরা দেখবে অবশ্যই ডাউহিল বা কোনটা রয়েছে বইতে। পরের প্রশ্ন দেখো, বক্সা দুর্গ বর্তমানে অবস্থিত কোথায়? উত্তর হবে ভারতে। নিচের কোনটি মানভূম শহর? পুরুলিয়া। সমুদ্রের ধারে ছোট শহর এবং বন্দরের জন্য বিখ্যাত কোনটি? উত্তর হবে হলদিয়া। মৎস্য বন্দরের জন্য বিখ্যাত কোন জায়গা? উত্তর হবে শঙ্করপুর। মাছ এবং চিংড়ির বাণিজ্য কোথায় অবস্থিত? সঠিক উত্তর হবে কোনোটি নয়। কে বেলুড় মঠ স্থাপন করেন? উত্তর হবে স্বামী বিবেকানন্দ। মাইকেল মধুসূদন দত্ত লিখেছিল একটি রচনার নাম মেঘনাদ বধ কাব্য। কত সালে লবণ আইন ভঙ্গ করা হয়েছিল? 1930 সালে লবণ আইন ভঙ্গ করা হয়। মুখোশ পরে যে নাচ করা হয় তাকে কি বলে? সঠিক উত্তর হবে ছৌ নাচ। কুইনাইন কোন গাছ থেকে পাওয়া যায়? সিঙ্কোনা গাছের ছাল থেকে কুইনাইন পাওয়া যায়, মানে অপশন নম্বর সি হবে। উষ্ণ প্রস্রবণ কোথায় দেখা যায়? উষ্ণ প্রস্রবণ দেখা যায় পশ্চিমবঙ্গের বীরভূমে, অর্থাৎ পশ্চিমবঙ্গের বক্রেশ্বর উত্তর হবে।
কোন কোন নদীতে জোয়ার ভাটা হয়? জোয়ার ভাটা হয়ে থাকে আমাদের এখানে অজয় মহানন্দা। পরের প্রশ্ন, যানবাহন থেকে যে দূষিত গ্যাস নির্গত হয় সেটি কোনটি? উত্তর হবে কার্বন মনোক্সাইড। প্রশ্নগুলি অবশ্যই দেখে রাখবে। যেখানে বিজ্ঞান মঞ্চ 2রা অক্টোবর যে প্রশ্ন ট্যালেন্ট সার্চে হয়েছে সে প্রশ্ন বিজ্ঞান মঞ্চেও রিপিট হতে পারে, অবশ্যই দেখে রাখবে।